বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপ রূপ নিয়েছে নিম্নচাপে এরই প্রভাব ছড়িয়ে পড়েছে সারা দেশে। শনিবার সকাল থেকে বিভিন্ন স্থানে বইছে দমকা হাওয়া হচ্ছে থেমে বৃষ্টি কয়েক ঘন্টা বৃষ্টিতেই কোথাও কোথাও জমেছে হাঁটু পানি এর মধ্যে দিয়ে গাড়ি চালাতে বেগ পেতে হচ্ছে চালকদের এদিকে সাগরে মাছ ধরতে গিয়ে উত্তাল ঢেউয়ে হাতিয়ার দশটি মাছ ধরার ট্রলার ডুবে গেছে ট্রলারগুলো থেকে একশো জন মাঝি মাল্লা ও জেলেকে জীবিত উদ্ধার করা গেলেও এখনো নিখোঁজ আছেন অনেকে আশুলিয়ার শিল্পাঞ্চলেরও একই অবস্থা বৃষ্টিতে সৃষ্ট জলাবদ্ধতায় নাজেহাল পথচারীরা পচা ও দুর্গন্ধযুক্ত পানি মারিয়ে যেতে হয় কর্মস্থলে দ্রুত ট্রেনগুলো সংস্কারের দাবি তাদের যত লুঙ্গরা কাদা পানি দুর্গন্ধ সৃষ্টি হয় এদিকে আমাদের চলাফেরা করতে বাসকাস নিয়ে চলাফেরা করতে হয় অনেক প্রবলেম হয় এই পানি নিষ্কাশন না করলে আমাদের আসলেই অনেক সমস্যা হবে কিন্তু এটা তো নিষ্কাশনের কোনো ব্যবস্থা নাই ড্রেনটা সংস্কার না করলে আমাদের বোগান্তে কাটবে না বুঝছেন আমরা এরা একটা এছাড়া চট্টগ্রামে ভোরের দিকে বৃষ্টিতে জলজট দেখা গেলেও বেলা গড়ার সঙ্গে সঙ্গে পানি নেমে গেছে সমুদ্র উত্তাল থাকায় পটুয়াখালীতে মাছ ধরা ট্রলারকে উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে ফারজানা সময় সংবাদ